ओ रात मुझे क्यों जाने लगे न्यू, कहती है खुद को बदल दे।
স্বপ্ন আমার আকাশ ছোঁয়া, যদি না ছুঁয়েও তাকে ধরতে পারি, বেঁচে থাকতে হলে জীবনে আর কি চাই। বলতে পারেন ইচ্ছে স্বপ্ন দুটোই পূর্ণ হয়ে যাচ্ছে। সেই স্বপ্নের উদ্দেশ্যেই রওনা দিলাম টাঙ্গুয়ার হাওরে। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? কিছুদিন ধরেই কিন্তু তোমাদের সাথে বলতেছি যে আমরা কোথাও ট্যুরে যাব, আর সেই স্পেশাল দিনটাই কিন্তু আজকে চলে আসলো। ফাইনালি আজকে আমরা সবাই মিলে রওনা দিচ্ছি টাঙ্গুয়ার হাওরে। ঘুরবো ফিরবো, আনন্দ করব, এক রাত সবাই মিলে সময় স্পেন্ড করব। আর আজকে আমাকে আর সোয়ার পাপাকে কেমন লাগছে সবাই একটু কমেন্টে অবশ্যই বলে যাবা।
কি আনন্দ আকাশে বাতাসে।
এই এই বারবিকিউ পার্টি চলতেছে আরো তাতে চলো বাইরে বারবিকিউ পার্টি। তুমি
যাও তো, তুমি আনতে যাও।
এটা কি দিছো তুমি?
নাইট ক্রিম টুরাইস।
খাওয়া করবো কেনায়? খাওয়া করবো কেনায়?
তুমি আমার খাবার টাবার ঘরে নিয়ে আয়ো।
কেন?
আমি গ্লাস এসিড পার্লার ক্রিমটা না দিয়ে আমি কোনোখানে যাবো না।
মানে টুরাই লোক তোমার এটি দেওয়া লাগে মুখে, হ্যাঁ ছাতা মাথা।
এই ছাতা মাথা না, রোদের থেকে প্রোটেক্ট করে এই যে এই নাইট ক্রিমটা।
এটা কি? এটা কি দিলে কি হয়?
স্কিন ইনস্ট্যান্ট ব্রাইট করে, 7 থেকে 10 শেড দুধের মধ্যে ধবধবে ফর্সা করে, হ্যাঁ কালো দাগ দূর করে।
তাই নাকি? সত্যি এটা সবাই বলো এটা।
আর এটা আরেকটা কথা গাইস, এটা যদি দুইটা কিনেন glass skin pearl night cream, তাহলে হচ্ছে আওরা এই হোয়াইটিং সবটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ তোমরা।
ফ্রি এ কই জিনিস সবাই বলো,
হ্যাঁ, এটা আমি নিয়েছি হচ্ছে বিটিএল কালেকশন। এই পেজে ভিজিট করলে পেয়ে যাবা। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক এখানে মেনশন করে দেবো।
তাই নাকি?
আর তাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 0642127418।
আমি খাইবা না আমি নিয়ে আমু?
তুমি নিয়ে আমি।
আর আজকে আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি। ঘুরতে যাওয়ার প্ল্যান চলছিল ঠিকই, কিন্তু কেউই ফ্রি ছিল না। টাঙ্গুয়ার হাওরে যাওয়ার সময় গত বছরও বাধা পড়েছিল, এবছরও একটার পর একটা বাধা পড়েই আসছে। এরপর হলো হুট করে একটা ডিসাইড হয়ে গেল আজকেই আমরা রওনা দেবো টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে।
যে
যেই কথা সেই কাজ, মন ছুটে গেছে ঘরের বাইরে, ঘরে থাকতে তো আর চাইছে না। সবাই একটু দোয়া করবেন আজকের এই লং ট্যুর জার্নিটা যেন আমাদের বেস্ট হয়। যেহেতু অনেক দূরের পথ, প্রায় 7 থেকে 8 ঘন্টা লেগে যাবে। আর এদিক দিয়ে মিরতাজ আমাদেরকে দেখে পুরোই অবাক।
আর বাঘ
মিরতাজ তো যাবে না, সে তার নানুর কাছে থেকে যাবে, সেজন্য হচ্ছে তার মনটা একটু খারাপ।
খারাপ
কেননা আমরাও কিন্তু সামামামকে নেইনি। ওখানে যাওয়ার পর থেকে আমাদের পানির পথের রাস্তাতেই ঘোরাঘুরি বেশি, তাই তো আর বাবুকে নিয়ে যাওয়ার কথা ভাবিনি। বাই the way 4-5 ঘন্টা পরে কিন্তু আমাদেরকে ব্রেক দিয়ে দিল। খেতে জন্য একদমই ইচ্ছে করতেছে না, তারপরেও সোয়ার পাপা বললো খেতেই হবে। আর যেহেতু ভুনা খিচুড়ি আমার ফেভারিট, সেহেতু নাও করতে পারছি না। সোয়ার পাপা বলতেছে যতটুকু পারবা ততটুকুই খাও, প্রবলেম নেই। আচ্ছা আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই টাঙ্গুয়ার হাওরে কে কে আছো আর ওখান থেকে আমাদের ভিডিও কারা কারা দেখা কমেন্ট করবা। আসতেছি তোমাদের সুনামগঞ্জ জেলায়। আশা করি তোমরা আমাদেরকে অনেক ভালোবাসবা, আমাদেরকে অনেক সাপোর্ট করবা। আরেকটা কথা তোমাদেরকে না বললেই নয়, আমাদের যদি তোমাদের এতই ভালো লাগে, আমাদের সাথে একটা পিক বা ভিডিও করতে ইচ্ছে করে, সেহেতু তোমরা কিন্তু আমাদের সামনাসামনি এসেই করতে পারো। আমাদের আড়ালে দূর থেকে কিন্তু ভিডিও বা পিকচার নিও না প্লিজ, এটা তোমাদের কাছে আমাদের রিকোয়েস্ট।
প্লিজ।
ফাইনালি 7-8 ঘন্টা জার্নি করে সেই স্বপ্নের টাঙ্গুয়ার হাওরে চলে আসলাম।
জার্নি করতে যতটা কষ্ট হয়েছে, ধুলা বালি খেয়ে অবস্থা প্রায় খারাপ। মনে হচ্ছে মেকআপ করতে হবে না, এখানে 2-3 ঘন্টা পথ জার্নি করলে হচ্ছে মেকআপের টাকা উসুল হয়ে যাবে।
খারাপ।
তো এখন কিন্তু আমরা সেই আমার পঙ্খিরাজ শিপের মধ্যে চলে যাব। আর আমার পঙ্খিরাজ শিপের নাম হচ্ছে প্যারিস অফ the Sundarban. ভিডিওতে যতটা সুন্দর দেখেছি, আশা করি বাস্তবে আরো তার থেকে বেশি সুন্দর হবে।
হবে।
বলতে পারেন খুব বেছে বেছে আমরা এই শিপটা চুজ করেছি। আমি যেহেতু বলেছি একবার হে, সেহেতু সবাই বলছে ঠিক আছে ওকে এটাতেই ডান। তো আমার পঙ্খিরাজে ওঠার জন্য আমরা কিন্তু ফার্স্ট অফ অল নৌকা দিয়ে যাচ্ছি। কেউ আবার ভেবে না এটাই হচ্ছে আমাদের শেষ। ভাবতেই অবাক লাগতেছে, কিছুদিন ধরে এটার কথা ভাবছিলাম আর এখানেই আজকে চলে আসলাম ফাইনালি। ওই যে দেখা যাচ্ছে হোয়াইট কালার, এটাই হচ্ছে আমাদের পঙ্খিরাজ।
নাচ।
নামটা পঙ্খিরাজ নয়, বাট আমি ভালোবেসে আমার ভালো লেগেছে বলেই আমি পঙ্খিরাজ দিয়েছি। Finally guys, Paradise of the সুন্দরবনে কিন্তু চলে আসলাম। আসা অবধি এই পর্যন্তই দেখতে থাকো, নেক্সট ভিডিওতে তোমাদেরকে আরো কিছু দেখাবো। ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা।